কিরে নরেন, বাড়িতে আছিস?
হ্যাঁ বৌদি, বসো বসো।
আর না বসো। হ্যাঁ মুই শুনলুম তোর বেটির বলে সেবিকের সাথে বিয়ে ঠিক হয়েছে।
হেই, তোমরা যে এলে কাটতে উল্টে পাল্টা আদা মাংনা কথা শুনিয়েছেন, মোর জামাই সেবিক নয় তো পুলিশ।
কাই জানাবে তুই কস পুলিশ, আমরা দি গ্রামের মানুষ না সবাই জানে সেবিক। তা আমাক ভারিয়ে লাভ কি রে, দুদিন পরে বিয়ে পরে না দেখ মুই সেবিক না পুলিশ, সেবিকে না।
হ্যাঁ, কথা হচ্ছেন যে সেবিক নয়, বারবার তোমার খালি সেবিক সেবিক সেবিক, একটা কথা বারবার করলে বোঝে না। না কথা হচ্ছে না পুলিশ, মোর জামাই সেবিক নয়, বিশ্বাস করেন না? না লন, বিশ্বাস আলাই করবেন। জামাই আলা ফির ফোনটাও না তোলে।
মানুষের কথা জানতে না রাগ হইস, যারা বিয়া হবে শালা নিজেই দেখবে তোর জামাই সিভিক না পুলিশ। অত ফোন করে প্রমাণ দেওয়া লাগবে না তো। জেঠি, তোমরা সকাল সকাল বাবাকে এসে উস্কে ধরছেন।
মুই আর কোটে উস্কান তো সবাই পাওয়া যাচ্ছে তোর বলে সেবিকের সাথে বিয়ে ঠিক হয়েছে। তো মুই আসি তোর বাবাকে জিজ্ঞাসা করলাম, তোর বলে বেটি সেবিকের সাথে বিয়ে ঠিক হয়েছে, তো তোর বাপের এসে শোনা বলে পুলিশের সাথে বিয়ে ঠিক হয়েছে। তো ওই জন্য না ওটুকু না ঝামেলা কোনে না গেলি।
সিভিক না পুলিশ তোমরা বিয়ের পরে দেখেন।
ও তার মানে সেবিকে না? হোক সেবিক হলতে কি হল, কি অসুবিধা, ওই সেবিকও যা ওই পুলিশও তা, ওই একই মতো হইলা।
তোমরা কি বাংলা কথা বোঝেন না? তখন থেকে যে বাবা তোমার কওয়া লাগছে যে মোর পুলিশের সাথে বিয়ে ঠিক হয়েছে, তাও তোমরা কওয়া লাগছে সিভিক সিভিক। আরে সিভিক হলে তোমার অসুবিধাটা কোথায়? বাবা তুই এক কাজ কর, তোর জামাই ফোন লাগা, আশির কর, দেখুক তোর জামাই সিভিক না পুলিশ, দেখি আত্মাটা শান্তি করুক।
শ্বশুর ফির কে ফোন করে এই সময়? হ্যালো।
হ্যালো জামাই, কোথায় আছেন তোমরা?
হ্যাঁ বাবা কও। মুই তো বাবা যে ডিউটি যাম জন্য রেডি হল লাগছং।
ও অল্প আমার বাড়ি আসলে নয়?
এলা
হ্যাঁ।
বিকেলে যাবালা বাবা।
আরে অল্প না খালি আসিয়ে ঘুরে যাও।
আচ্ছা ঠিক আছে, রাখো, যাওয়া লাগছং।
হ্যাঁ আইসো তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মা গো তুই ফির রাখিস কে, মুই বুঝছুম।
আরে তোমরা যে কি বলছেন মোর বোঝা শেষ তো।
রন, মুই জামাই ফোন করলুম, আসি ধরছে, নিজের চোখে দেখি যাবেন মোর জামাই সেবিক না পুলিশ।
আরে নরেন তুই আর ফির জামাই ফোন করে গেছিস, মুই বুঝি গেছিস তো, মুই বুঝছুম, মুই জান।
কে তোমরা যাবেন? কে জামাই আসি ধরছে দেখি যাবেন, কে যাবেন তোমরা?
আরে নরেন মুই বুঝছুম তোর জামাই পুলিশে, মুই বুঝছুম, মুই জান।
কে আলাপি যান, কে যান, কে দেখি যাও। তোমরা চলে গেলেন তো মুই তোমার বাড়ি নিয়ে যা দেখান জামাই হোক, খালি জামাই খালি আসির দে, তুই তারপর দেখ বাড়ি বাড়ি নিয়ে যা দেখাম সবগুলো।
কি কাকা?
হ্যাঁ একটা ও এখন হাট যান।
হ্যাঁ করে দিলেন? ও হাট যাবা রাখছেন?
হ্যাঁ।
তা ইয়াও তোমার বলে বেটি বলে বিয়ে ঠিক করলেন সেবিকের সাথে বলে সেই মার্কেট। হ্যাঁ
না বাবা, সেবিক না হয় তো, মোর বেটি জামাই তো পুলিশ।
ওই তো এলা সেবিক না সবাই পুলিশে কয়। যাও ঠিকই হয়েছে, ভালো হয়েছে, সেবিক পুলিশ একে যাও।
দেখছিস তাহলে মেজাজটা কেমন গরম হয়, খালি জামাইটা খালি আশির দাও, তারপরে জবাব সবাকে মই দিম।
আরে কাকা, সাইকেলটা থো না আমার তোমার সামনে।
আরে দোকানের সামনে কি সাইকেল থোয়া যায়?
তুই থো তো, কিছু হবে না, থো।
ক
দে তো আধা কেজি মাংস দে।
আধা কেজি বেটির বিয়েও ঠিক করলো শুনলুম সিভিকের সাথে, আর আধা কেজি মশম নিবার চাস, খাবারও তো দিলু না।
হ্যাঁ। আরে সিভিক নয় রে বাবু, কনস্টেবল, পুলিশের সাথে বিয়ে ঠিক হয়েছে।
মুই না শুনলুম সিভিক।
হ্যাঁ তুই আরো কার টেললে শুনিস রে, সিভিক নয় পুলিশ।
ওই হবে পুলিশ সিভিক না একে। তা কয় কেজি দিন কাকা? ও কাকা এক কেজি দিলুম। হ কাকা, হ ফরপড়ে আবার যাওয়া লাগছে।
হ্যাঁ বাবা, তোমরা এটা দাঁড়িয়ে আছেন কোথায়?
তোমরা এদিকে আইসো জামাই, তোমরা আগত ওদিক চলো, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া পরে করো, আগত আইসো মোর সাথে।
আরে
এই যে দেখো মুই জামাই ধরি যাচ্ছ, এবার ভালো করে দেখো, এই যে মুখ কেন দেখো, সিভিক না পুলিশ ভালো করিয়া দেখো।
আরে দেখ তোরে ভাই, আর মুই তো বুঝছো তোর জামাই পুলিশে।
না না তোমরা দেখো ভালো করে দেখো, তোমরা না সবার বলে শুনছেন সবাই মোর জামাই বলে সিভিক সিভিক। কাকে যেন কইছিল নামগুলো কও তো? হ্যাঁ কায় কায় কইছিল মোক নামগুলো কও না।
আর
কায় কইছে? বীরেন কইছিল, হ্যাঁ সুভাষ কইছিল, আর কায় কায় কইছে? শম্ভু কইছে, কায় কায় কইছে? তোমরা খালি মোক নামটা কও, মুই সবার বাড়ি বাড়ি যা দেখাইছি।
আহ তুই আর লোকটা উল্টে বুঝিস, মুই তো কয়ে আসলুম তোর জামাই পুলিশ, তুই আর কোন হিসেবে কাজের লোকটা কারো বাড়ি ধরে যাচ্ছিস?
এলা এমন ছালটিং সুলটিং করি লাভ নাই তো, বাড়ির যা তো খুব ঝাপাইছেন। হ্যাঁ মোর জামাই বলে পুলিশ নয়, মোর জামাই বলে সিভিক। এলা কও তো নামগুলো কায় কায় কইছে মোক কও, নামগুলো ফটাফট মোক কও।
আর হইলে বাদ দে তোরে ভাই, তোর জামাই পুলিশ হইলো তোর জামাই, সেবিক হইলো তোর জামাই, ধর হইলে মুই কইছুম, বাদ দে বাদ দে।
ও মনের কথা হইল তোমার, আর গোটাই গ্রামের দোষ দিয়ে বেড়ান ইনার উনার। হ্যাঁ এখানে কথা শোনার জন্য তো আমার বাড়ি গেছিলেন। খালি মোর ফোনটা যদি ক্যামেরা থাকলে না হয় তাহলে তোমার এক কপি ফটো তুলি রাখলুম হয়। জামাই তোমরা ফোন আনছেন, ফোনটা বের খাও তো না,
হ্যাঁ হ্যাঁ কে? হ্যাঁ হ্যাঁ
তোমার ক্যামেরা গান বের করে দাও। চাপো দি, চাপো চাপো না দি, বোঝে না একটা কথা একেবারে।
মুই
এই যে ফটো কান তুললুম না, এখান ফটো বের করে আনি দিন, প্রতিদিন দেখেন, তাহলে তো বিশ্বাস হবে যে মোর জামাই সিভিক না পুলিশ। বিশ্বাস হচ্ছে এবার? সবার বাড়ি বাড়ি যা কয় আসো ভাই জামাই চলো,
হ্যাঁ স্যার, হ্যাঁ বলেন স্যার, আমি আর অল্প কিছুক্ষণের মধ্যে থানায় ঢুকতেছি। হ্যাঁ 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 ঠিক আছে স্যার। হ্যাঁ বাবা, আর আরো কোটে নিয়ে যাওয়া লাগছেন?
তোমরা চলো না, মুই সবগুলোকে আজকে হিসাব দিম, যাই যাক মোক কথা শোনাইছে সবার বাড়ি বাড়ি যা মুই হিসাব দিম, তোমরা আইসো।
আরে বাবা, আরে মুখ অঙ্কে মোক থানা যাওয়া লাগে, ফোন করলে।
আরে রন তো, রন তো, কালকা কালকা
ঠাকুরদা,
তোর বাবা কোটে রে?
বাবা তো বাড়িতে নাই,
কে তোর বাবা কোটে গেছে?
খ্যাতত বোধহয় আছে।
সে তো না
বাবা, আর মুই কং কি মোক ডিউটিতে এলা যাওয়া খালে গায়, মুই বিকেলে এলা আসিম ডিউটি করিয়া, তারপরে তোমরা কাক দেখান দেখান।
আর তোমার ডিউটি ডিউটি করে মরি দিচ্ছেন, এদিকে না মোর মান সম্মান নিয়ে টানাটানি লাগছে। তোমরা আগত চলো তো, আইসো আইসো।
ও পেলকা, এতে কোনা আইসো জামাই।
হ বাবা, এদি তো কাদো।
তো তোমার কাদর গোষ্ঠী মানব, আইসো তো।
হ্যাঁ ননকা কি ব্যাপার?
কি ব্যাপার মানে পেলকা, তুই না খুব কইছিস মোর বেটি জামাই বলে সেবিক। আচ্ছা দেখ সেবিক না পুলিশ, আলা ভাল করে দেখ।
হ্যাঁ এমনি খায়।
ইমরা কায় আর মোর বেটি জামাই
হ্যাঁ তা জামাই ফিরে খেত নিয়ে আসলু।
তোকে দেখার জন্য নিয়ে আসছং, তুই না কইছিস মোর বেটি জামাই বলে সেবিক। আলা চোখ খুলিয়ে দেখ, চোখটা মেলিয়ে দেখ, মোর জামাই সেবিক না পুলিশ, ভাল করে দেখ।
দেখ তো জামাই কাদ হয়ে মাঝে নিয়ে আসছি জায়গায়, দেখ তো জুতে জুতে সব কাদ হয়েছে। তা তুই পাগল নাই? দেখ তো তুই কি আবাল চ্যাংরা? মুই খালি একজনটা শুনলুম তোর বেটির বলে বিয়ে ঠিক হয়েছে, চ্যাংরা বলে সেবিক। তা ওইটাই মুই তো পুষ করলাম যে সেবিক নাকি, তুই আর কথাটা মাইন্ড নিয়ে নিছিস একরে।
মাইন্ডে নিছিস মানে মাইন্ডে নিম না, তুই মোক কে কওয়া যাবো? হ্যাঁ তোর টেরিয়ে কথা মুই শুনিম? হ্যাঁ তোর টেরিয়ে কথা শোনার জন্য মুই আসং।
আরে জ্বালা দেখ তো টেড়িয়ে কথাটা এটা না কি আছে রে ভাই, তো জামাই পুলিশ তো ভালো কথা, মুই খালি করলাম যে সেবিক নাকি, তোকে কথাটা কং নাই যে সেবিক নাকি।
তুই নাকি কথাটা একবারও কইস নাই পেলকা, এটা না মিথ্যে কথা কইস না কিন্তু। তুই তখন কলু সিভিক, আর মোর পিটি থাপড়া কলু, মানে তুই মোর ঠাকুরদা, ভালো সিভিক তো ভালো।
আচ্ছা তা ভালো কথা, তা জামাই মনে কর সেবিক নয় পুলিশ, তাহলে মুই এলা কি করিম?
কি করি মানে দেখ ভাল করে দেখ,
কি কি দেখিম?
কি দেখি মারো কয় মোর জামাই দেখ, মোর জামাই পুলিশ, ভালো করে দেখ, চোখ দুটো মেলি দেখ।
লোকটা ফির মুই এলা কি দেখং কি যন্ত্রণা, লোকটা পুলিশ কাদো বাড়ি ধরিয়েছে, জুতে মুজে কাদো লাগিল। যাও জামাই যাও, তোমার শ্বশুর সঙ্গে চলে যাও, যা যা ধরে যা, হ্যাঁ নিরেন গা ধরে যা।
মুই ধরি যাম না, তুই দেখ।
আরে লোকটা ওটা কি দেখং দেখলুম তো, যা আলা নিয়ে যা।
দেখলুম মানে তুই ভালো করে দেখ। আর তো কাই কইছে রে মোর বেটি জামাই সিভিক? কাই কাই কইছে নাম কত?
আরে ওই যে ইয়ে কইল,
কাই নাম তো আছে, ইয়েও কাই
আরে ওই যে কি আরে বড়াই গাছ।
বড়াই গাছ ঠয় গাছ কাউ নয়, ওটা তোর নিজের কথা, মুই জানো না, মোক এলা শিখাইস। হ্যাঁ মানসির ভাল দেখির পান না না। চলো জামাই, বসো তো জামাই। কিরে পেট ঢাপড়া, খুব তো কইছিলু মোর বেটি জামাই বলে সেবিক, এবার দেখ নিজের চোখে ভাল করে দেখ, মোর বেটি জামাই সেবিক না পুলিশ, দেখ ভাল করে দেখ।
ও কাকা তো আমি এমনি করেই কইছং কত, তুই একটা পুলিশ টুলিশ একটা দোকান ধরে যাচ্ছিস। তো জামাই ঠান্ডা ঠান্ডা খাবেন নাকি?
ঠান্ডা তুই খাবো নাকি সেটা ক, মোর মাথা গরম করে দিয়ে আলা জামাই ঠান্ডা খোয়ার চাইস, মোর জামাই তো খোয়াবে ঠান্ডা। খাবো কি ঠান্ডা খাবো ক?
দেখ তো কাকা, একটা লোক মশক নিবে আসে কইল তোর বেটির সাথে নাকি সিভিকের বিয়েও ঠিক হয়েছে, এর জন্য তো কলুম, তুই একটা একটা সত্যি সত্যি আরে তোর জামাই ধরিয়ে আরে আসছিস।
মুখের কথা তুই বিশ্বাস করিস না, ওর জন্য তো মুই জামাই ধরিয়া চং। মুই যে তোকে এতবার করি কলুম যে মোর জামাই সেবিক না হয়, মোর জামাই হচ্ছে পুলিশ পুলিশ, তখন তুই পনেরো বারের বেশি কলু যে না হয় তোর জামাই সেবিক, তখন তো আর বিশ্বাস করিস না, এর জন্য তো ধরিয়া চং।
কোটা কাকা, মুই তো মনে হয় একবার হয়তো কইছ।
একবার করছিস তুই না?
আচ্ছা কাকা রাগ করিস না, এই এক কেজি মশং দাং রান্ধি বাড়ি খাই জামাইয়ের সাথে, পয়সা দিলে দিস, না দিলে না দিস.
ধুর তোর মশং, তোর মশং খাওয়ার জন্য আমরা এখন আসছি নাকি? হ্যাঁ মোর জামাই আছে না এমন মশং কেজি কেজি মোক কিনি খোয়ার পাবে, তুই মোক অপমান করিস না। ও জামাই চলো।
বাবা আরে মুই কংকে মুই আলা যাং। হ্যাঁ
আরে তোমরা কে যাবেন, চলো বাড়ি যায় ভাত টাত খাইয়া দেয়া তারপরে তোমরা যান। আইসো।
আরে খাইলে আর অনেক দেরি হয়ে যাবে, মোক থানাত যাওয়া লাগবে, ইমার্জেন্সি না।
আচ্ছা তোমার খাওয়ার সময় হবে না তো, তো এক কাপ চা তো খাইয়া যাওয়ার পাবেন। আইসো এক কাপ চা খাইয়া যাও। বাবু।
হ্যাঁ দাদা কোন
হ্যাঁ কয় একটা সেলফি নে।
সেলফি কার সাথে?
হ্যাঁ ইমের সাথে একটা সেলফি নে।
উনি খায়
আর এমনি আমার বেটি জামাই পুলিশ, নে একটা সেলফি নে।
তো সেলফি কেন?
আরে সেলফি কেন মানে সেলফি নিয়ে রাখ, নাইলে তো দুই দিন পরে তুইও কারোর থেকে শুনি আসিয়া কবু মোর বেটি জামাই সিভিক। আ অঙ্করিকা খাং খাং করে দেখিয়ে আসিস, নে একটা টপ করে সেলফি নে।
আরে জ্যাঠো, তোমার বেটি জামাই সিভিকে হোক আর পুলিশে হোক, আমরা পাড়ার মানুষগুলো কে সেলফি তুলি যাবো?
ও সেলফি নিলু না তো এলা, ঠিক আছে। তোমার ফ্যামিলির যদি কাউ আসি মোক কয় না এরপরে যে তোমার বেটির বিয়া সিভিকের সাথে ঠিক হয়েছে, সেদিন ফির তোর কথা খারাপ আছে।
বুঝলেন জ্যাঠো, তোমার অবস্থা কেমন হয়েছে জানেন? ওই যে কথাই আছে না, অল্প বিদ্যা ভয়ংকরী, জুতা কয় আলমারি, ওই হয়েছে তোমার দশা। তোমরা দামি জুতা পায়া ওটা মুজে রাখিয়া জুতাকে আলমারি ভাবা শুরু করছেন। তোমার জামাই নিয়া তোমরাই থাকো, মুই যাং, মোর কাজ আছে। আচ্ছা এক কাজ করো জ্যাঠো, তোমার জামাইয়ের সাথে তোমরাই একটা সেলফি তুলি রাখো।
চলো জামাই,
যখন তোমার জামাই ডিউটি যাবে মানুষ কি দেখাবেন যে তোমার জামাই পুলিশ, ওই যে ফটোটা তখন দেখে বেড়ান।
আইসো জামাই।
বাবা মুই কংকে মোক আলা ছাড়ি দাও, মোর ডিউটি যাওয়া লাগবে।
এই চলো তো, আইসো তো বাড়ি, আইসো তো জামাই, তোমরা আইসো তো।
বাবা
বৌমা বৌমা বিরাও তো।
হ্যাঁ আসো, আসিল না কোন
বৌমা এটা হচ্ছে মোর বেটি জামাই, ওই পুলিশ বল, সিভিক বল নয় বুঝছেন, বিয়েও ঠিক হয়েছে মাইনোর সাথে, পুলিশ।
হ্যাঁ, ড্রেস দেখিয়ে না বোঝা যাওয়া লাগছে পুলিশ।
হ্যাঁ তো তোমরা এক কাজ করেন, এদিকে না যে আশেপাশে বাড়িগুলো আছে না, সবাইকে যা কয়া দেন যে মোর বেটির বিয়ে ঠিক হয়েছে পুলিশের সাথে, সিভিকের সাথে নয় বল।
হ্যাঁ,
হ্যাঁ সবাইকে কয়া দেন।
তোমার বেটি জামাই পুলিশ তো সবার বাড়ি বাড়ি যে কবার কি আছে? কে দেখো না শ্যামলির বড় বিএসএফ এর চাকরি করে, তারপর হচ্ছে পায়েলের বড় না পুলিশের চাকরি করে, উমরা তো কয়া বেড়ায় না। তোমার অত গাল চেটে বার কি আছে? কাকা তোমরা হলো তোমার বেটির বিয়েই দিলেন না, তাতে যে তোমরা এত গাল চেটে বেড়াই লাগছেন, তোমার বেটির বিয়ে হলে যে তোমার যে কত যে অহংকার হবে।
বাবা মুই যাং। হ্যাঁ
চলো তোমরা এদিকে চলো, কোর্টে যান।
বাবা উনাত নিয়ে গেল তা গেল, এলাও হইছে।
আইসো জামাই আইসো। জামাই তোরা ফটাফট যে হাত ঠ্যাং ধো, মাইনো তুই খাবার বাড়ে খাবার বাড়ে।
তোমার বাড়িতে হলো খাওয়া দাওয়া, তোমার বাড়িতে মুই আর এক মিনিটও থাকিম না। তোমরা মানুষ, তোমার বাবা মানুষ।
কে কি হয়েছে?
আরো কোস কি হয়েছে তোর বাপেরটা শুনি নিস।
জামাই আরে
ছাড়ো জামাই।
কি হয়েছে? তুই তো জামাই কি কইছিস?
কাজ জানে মুই তো কিছুই কম নাই জামাই।
জামাই তো ফোন তুলি ধরছে না, জামাই ফির মোর কথাতে রাগ গোসা হইল নাকি, কি যে করং। বাবু
হ্যাঁ কাকা কও।
শোন তো খানে, তোমরা কি সিভিক?
হ্যাঁ
কোন থানার তোমার ডিউটি?
হ্যাঁ কোতোয়ালি।
এই কোতোয়ালি থানার?
হ্যাঁ
ও তাহলে তো তোমরা বোধ হয় ওই যে ইয়া কনস্টেবল বিকাশ বর্মনক চিনবেন।
হ্যাঁ ওই তিন দিন আগে তো বিয়ে খায় আসলুম।
হ্যাঁ, তিন দিন আগে উনার বিয়ে খেয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কন, উনি বিয়ে করে ফেলাইছে?
হ্যাঁ আর কন্যা কাকা, ওই উনি একটা কোন চেংড়ির সাথে বলে বিয়েও ঠিক হয়েছে। তা উনার শ্বশুর উনি নিয়ে বলে পুরা গ্রাম গান ঘুরি বেড়াইছে, আর বলে কয় বেড়াইছে মোর জামাই পুলিশ, মোর জামাই পুলিশ। ওই রাগতে চ্যাংরা বাড়ি আসিয়া পরের দিনে বিয়ে করে ফেলাইছে।
হ্যাঁ বিয়ে করে ফেলাইছে?
হ্যাঁ তোমরা চেনেন নাকি কাকা?
না না, মুই তো চেনং না। এই চ্যাংড়াও বিয়ে করে ফেলাইছে। মুই তো গ্রামের সবাইকে কয়া বেড়াইছং যে মোর বেটি জামাই পুলিশ। এলা মোর বেটির কি হবে? এলা মুই পুলিশ জামাই কোটে পাম?
কাকা
হ্যাঁ
কি হল, কি ভাবি ধরছেন?
না বাবা, বাবা মুই কোয়া ধরছুম যে তোমার খোঁজে কোনো ভালো পুলিশ চ্যাংড়া আছে, মানে বিয়েও করবে? মোর বেটি একটা আছে তো, মোর বেটিটা আর কি বিয়েও লাগাম মুই, পুলিশ চ্যাংড়া হলে ভালো হয়।
বিয়ে হলাম পুলিশ চ্যাংরা তো কাকা নাই খোঁজে।
আছে? পুলিশ চ্যাংড়া নাই না?
না।
সেবিক? সেবিক
সেবিক তো থানা কাকা সবাই কম বেশি বিয়েও করছে।
সেবিকও নাই?
না।
তোমরা বিয়ে করছেন?
মুই তো কাকা আলা বিয়ে বাদি করহং নাহি।
ও তোমরা আলাও বিয়েও করেন নাই। আসলে মুই ওই মোর বেটির জন্য একটা পাত্র খুঁজি দিচ্ছ তো, পুলিশ সিভিক হইলেই হইল, মনে পুলিশ সিভিক হইলে না একে, মানে তোমার যদি বিয়ে করার ইচ্ছে থাকে তাহলে মোর বেটিক দেখালুম হয় আর কি মুই তোমাকে।
ডাইরেক্ট একটা পুলিশ থেকে সিভিক এলা ফিরে একটা মোক অফার দিবে হচ্ছেন কাকা। তোমার বেটির মনে কোনো প্রবলেম আছে কাকা?
না ভাইস্তা, এদিকে না গোটায় গ্রাম তো মুই ঢোল ফাটে বেড়াইছং যে মোর বেটি জামাই হচ্ছে পুলিশ, বেটিক নিয়ে এবার জয়পুরের টিকিট কাটাই খাবে।